Hey friends, good evening to you all. দেখে কি মনে হচ্ছে বলুন তো? ফুচকা? না না, এটা কিন্তু ফুচকা বানানো চলছে না। সবার আগে বলি, welcome to Lifehood. আপনাদের সাথে আজকে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। আবারও ইভিনিং স্ন্যাক্স, যেটা আপনাদের যদি ইভিনিংয়ে আটা মাখতে হয় রুটি করার জন্য, তাহলে একটা বড় লেচি নিয়ে এই আটা মাখা দিয়েই কিন্তু এটা করে ফেলা যাবে। একটা বেশ বড় সড়ো লেচি, সেটাকে বড় করে বেলতে হবে রুটির মতো। আর ওই যে দেখালাম, যে কোনো সার্কুলার কোনো প্লেট দিয়ে ঢাকা দিয়ে, আমরা যেখানে আমরা ছোট্ট ঘিয়ের শিশির মাথাটা নিয়ে করেছিলাম এটা, একটা রুটির ভেতরে এরকম চাকা চাকা করে ছোট্ট ছোট্ট রুটি বানিয়ে নিতে হবে। আর যদি আপনাদের বাড়িতে পিঠে পুলি করার পুর এক্সট্রা হয়ে গিয়ে থাকে বা বেঁচে থাকে বা স্টোরে থাকে, সেখান থেকে একটু এই নারকেল গুড় দুধ অথবা শুধু শুধু নারকেলের পুরও যদি আপনাদের কাছে থাকে, সেটাকে ওই রুটিগুলোর ভেতর ভরে নানান শেপ দিতে হবে। শাশুড়ি মা অবশ্যই নানান রকমের আকার দিলেন। আর এই দিকে আমাদের অনেক দিন ধরে দুধ ফুটতে ফুটতে অনেকটা ঘন হয়ে গেছিলো দুধের পাত্রে, সেটাকে আর একবার ফুটিয়ে নিয়ে এইগুলোকে মানে এই পুলিগুলোকে ওই ফুটন্ত দুধে দিয়ে দিল। অবশ্যই ফুটন্ত দুধে একটু আগে থেকেই আমি চিনি আর গুড় দিয়ে রেখেছিলাম। যে যেরকম ভালোবাসবেন চিনি বা গুড় বা একসাথেই দুটো দিয়ে দুধটাকে বেশ মিষ্টি মিষ্টি করে তার ভেতরে এই পুলিগুলোকে ছেড়ে দিতে হবে। আর 5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে পুলির পায়েস। এই পুলির পায়েসটা কিন্তু ইভিনিং স্ন্যাক্স, যারা রসমালাই খেতে ভালোবাসেন, যারা রসগোল্লার পায়েস খেতে ভালোবাসেন, তাদের এটা দারুণ লাগবে। আটা না দিয়ে চাইলেও আপনারা ময়দা দিয়েও কিন্তু এটা করতে পারেন। নরম নরম তুলতুলে এই পুলিগুলো দুধের সাথে খেতে যে কি ভালো লাগবে। পুলিগুলো দিয়ে আর বেশিক্ষণ সময় না, 3-4 মিনিট নাড়তে চাড়তে হবে, তারপরেই রেডি হয়ে যাবে।
এই দেখুন কীরকম ভেসে উঠেছে উপরে, তাহলেই জানবো হয়ে গেল। পিঠেগুলো দেখতে পাচ্ছেন তো ভেসে উঠেছে, এইবারই শেষ।
সবাই বানিয়ে খান আর এনজয় করুন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you all, take care.